নমস্কার বন্ধুরা, আমি অরিজিৎ নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর এটা হলো আমার Tumling Sandakphu Phalut সিরিজের প্রথম ভিডিও, যেটা আমি আপনাদের দেখাতে চলেছি কি করে আমরা কলকাতা থেকে পৌঁছালাম Tumling য়ে, আর সেই যাত্রাপথে আমরা কি কি দেখলাম, কি কি উপভোগ করলাম, এবং তারপর Tumling য়ে পৌঁছে আমরা সেখান থেকে কীরকম ভিউ পেলাম, আর তারপর Tumling য়ে আমরা প্রথম দিন কি কি এক্সপ্লোর করলাম, সমস্ত কিছু দেখাবো আপনাদেরকে। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাইক করে দেবেন। তো চলুন এবার নিয়ে যাই আপনাদেরকে Tumling য়ের পথে।
হ্যালো এভরিওয়ান, তো আমরা চলে এসেছি শিয়ালদার অভিবাদন, না কি না অভিবাদনে।
অভিবাদন।
তো এটা সেকেন্ড ক্লাস,
এটা একটা ক্লাস,
এটা একটা ক্লাস, এটা একটা ক্লাস এসি ওয়েটিং রুম, যেখানে টাকা দিয়ে দশ টাকা পার হেড দিয়ে আমরা ওয়েট করছি।
এসি চলছে না,
আমাদের টোটাল নজন, এসি বন্ধ, নজন যাওয়ার কথা, চারজন এসি ওয়েট করছি।
শীতকাল বলে এসি বন্ধ,
ট্রেন এখনো এক ঘন্টা দেরি আছে, দেখা যাক ট্রেন কখন আসে আর আমরা কখন বেরোই।
বাকিরা যাবে নাকি শিওরিটি নেই।
তো আমরা সবাই ট্রেনে উঠে গেছি, আমরা আছি টোটাল ছজন এখানে, বাকি দুজন অন্য কম্পার্টমেন্টে আছে আর একজন এখনো আসেনি, বর্ধমান থেকে উঠবে। আমরা ট্রেনে উঠেছি সাড়ে আটটার সময়, কাল সকাল আটটা নাগাদ ট্রেন পৌঁছাবে। তো সকাল হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা মতো। ট্রেন আট ঘন্টা লেট আছে, সাড়ে আটটায় আমরা পৌঁছাবো। আর আমরা সবাই উঠে পড়েছি, সবাই কফি ফফি খাচ্ছে, আমি এখনো খাচ্ছি না, পরে খাবো। আর একবার বাইরের ভিউটা দেখিয়ে দিই, এই হলো বাইরের ভিউ। আর একটা সাজেশন সবাইকে, যারাই এখানে আসবে কেউ এরকম ভারী ভারী ব্যাগ নিয়ে আসবে না, তাহলে এদের মতো অবস্থা হবে।
আমারটা দেখা রে।
এরা নিজেরা চলতে পারছে না ব্যাগ নিয়ে, এরকম অবস্থা। তো দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি চলে এসেছে, আমরা ব্যাগগুলো গাড়িতে তুলে দিয়েছি। এবার আমরা গাড়িতে উঠবো আর মণিভঞ্জনের দিকে এগিয়ে যাব। তো আমরা এখন মণিভঞ্জনের দিকে যাচ্ছি। অলরেডি আমরা প্রায় পনেরো কুড়ি মিনিট হলো গাড়িতে উঠেছি। তো এই হলো চিত্রে, দেখতে পাচ্ছেন কি সুন্দর চারিদিকের ভিউ। এখন রোদ আছে তাই ঠান্ডাটা একটু কম, এই জন্য অসুবিধা হচ্ছে না খুব একটা। এখানে আমরা আমাদের আরেকটা গাড়ির জন্য ওয়েট করছি, তাই কিছুক্ষণ এখানে হয়তো আমরা স্টে করবো, একটু ঘুরে দেখবো চারপাশটা। চারিদিকে আরো অনেকগুলো গাড়ি আসছে, এসে এখানে কিছুক্ষণের জন্য ওয়েট করছে। এই দেখতে পাচ্ছেন এখানে ট্রেনিং চলছে আপকামিং রিলের। তো আমাদের চিত্রেতে আমরা ছিলাম প্রায় আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো। আবার এখানে রোদ কমে গেছে, ঠান্ডা লাগছে বেশ ভালোই। এবার গাড়িতে উঠছি আমরা, টুপি ফুপি মাথায় দিয়ে এতক্ষণ ঘুরছিলাম, আবার টুপি মাথায় দিয়ে গাড়িতে উঠে পড়বো। আর নেক্সট আমরা নামবো একদম Tumling য়ে। তো এই আমরা চলে এসেছি প্রায় Tumling. সামনে দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি রয়েছে অ্যান্ড সবাই পার্ক করে রেখেছে। তো আমাদের হোটেলও প্রায় চলে এসছে। ফাইনালি আমরা প্রায় পৌঁছে গেছি।
গাড়ি থেকে নামতে হবে এক্ষুনি, নেমে তোমাদের দেখাচ্ছি চারপাশটা কিরকম। তো এই আমরা পৌঁছে গেছি সবাই, এই সবাই জিনিসপত্র নামিয়ে ফেলেছে। আমাদের সিদ্ধার্থ লজ। এবার আমরা লজে ঢুকবো, জিনিসপত্র রাখবো, তারপরেই বেরিয়ে পড়বো ঘুরতে। আমরা এই ব্যাগ ফ্যাগ রেখে ঘর থেকে বেরোলাম, আর এসেই দেখছি মেঘগুলো একটু সরেছে আর স্লিপিং বুদ্ধরা দেখা যাচ্ছে। আমি একটু জুম করছি, টপটা বেশ ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এখানে। আর চারিদিকের ভিউও খুব সুন্দর। এখনো রোদ পড়েনি, এখন সবে সাড়ে তিনটে অ্যারাউন্ড বাজে, তো এখনো ভালোই রোদ আছে। আর এই হলো আমাদের লজ, সিদ্ধার্থ লজ, এখানে আমরা আছি। আমি রুমটা পরে দেখাচ্ছি। আর এইদিকে আরো কিছু homestay এখানে কিছু রয়েছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এসে আমরা Tumling এ খেলাম, আমাদের ফুল প্যাকেজ ছিল, খাওয়া দাওয়া হলো। এখন আমরা জ্যাকেট ম্যাকেট, আমাদের ঠান্ডা লাগছিল মোটামুটি, সবাই ফুল ড্রেস হয়ে টুপি ফুপি যা আছে পরে আমরা রেডি। এবার আমরা বেরোবো, বেরিয়ে আমরা যাবো টংলু, রাইট? টংলু যাবো।
সানসেট ভিউ দেখ।
আমাদের ঘরের ভিউটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ঘরের ভিউ। আর বাইরে গিয়ে আরো ভালোভাবে দেখাবো, বাট খুবই সুন্দর লাগছে এখন। মোটামুটি সানসেট হবে কিছুক্ষণ পরে, দেখি আমরা এই টংলু থেকে সানসেটটা দেখতে পারি। তো এই আমরা হোটেল থেকে বেরোলাম, হোটেল থেকে বেরিয়ে আমাদের সিদ্ধার্থ লজে আছি যেরকম আমরা বললাম। এবার এখান থেকে আমরা একটু টংলুর দিকে যাচ্ছি, অনেকটা হাঁটতে হবে। প্রথমেই বেরিয়ে আমি একবার ভিউটা দেখিয়ে দিই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে কিনা। আর হ্যাঁ, মেঘ অনেকটা সরে গেছে, প্রপারলি দেখা যাচ্ছে। আমি জুম করছি একটু, প্রপারলি দেখা যাচ্ছে। এবার আমরা ওইদিকে হেঁটে যাব, যেতে যেতে যে সুন্দর জায়গাগুলো দেখতে পাবো দেখাতে থাকবো আপনাদের। তো ওই যে দেখতে পাচ্ছেন দূরে উপরে উঠছে রাস্তা দিয়ে, সেই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে উপরে উঠবো। আমরা টোটাল নজন বেরিয়েছি, অনেকে সামনে আছে, আমরা আস্তে আস্তে হাঁটছি। আর যদি ঠান্ডার কথা বলতে হয়, দুপুরবেলা ভালো রোদ আছে, তারপরেও ভালোই ঠান্ডা লাগছে। মোটামুটি সব পরেই বেরিয়েছি, এটা লাগাইনি কিন্তু
সাত আট মতো টেম্পারেচার,
কত দেখাচ্ছে টেম্পারেচার এখন?
লাগিয়ে নেওয়া যায়।
সাত আট মতো।
সাত আট টেম্পারেচার হয়ে রয়েছে এখন।
শোনা যাচ্ছে টেম্পারেচার সাত আট মতো রয়েছে। এখানে সামনে দেখতে পাচ্ছেন আমাদেরই কয়েকজন সঙ্গী সাথী এইটুকু হেঁটে হাঁপিয়ে গেছে, এখন ওখানে কর্পূর ফপ্পুর নিয়ে বসেছে। তো আপনারাও এখানে আসলে একদিন আগে থেকে ডাইমক্স খেয়ে আসতে পারেন, আর সাথে কর্পূর নিয়ে আসবেন, কোকা থার্টি।
কোকা থার্টি।
এরা ভালো সাজেশন দিতে পারবে, যেহেতু এদের এগুলো দরকার পড়ে। একটু রেস্ট নিয়ে কর্পূর নিয়ে এরা আবার এগোচ্ছে। তো এই আমরা একটু আরো একটু খাড়াই পট নিয়েছি দুজনে, যে একটু উপরে গিয়ে দেখবো উপর থেকে ভিউটা কেমন।
অনেকটা উঠে এসছি, আর একটু উঠলেই টপে পৌঁছে যাবো। এই আমরা উঠে গেছি টপে। এই দূরে আমাদের সামনে ছিল, এখন ওরা সবাই ছোট ছোট দেখাচ্ছে ওদেরকে। আপনাদেরকে একবার চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। ওইদিকে মেঘের চাদর দেখতে পাচ্ছেন, ওই যে দূরে আপনারা দেখতে পাবেন আমাদের লজ, যেখান থেকে আমরা এলাম। এই দিকেও মেঘ, আর ওই দিকে আমাদের হেঁটে যেতে হবে টংলুর জন্য। এবার আমরা আস্তে আস্তে নিচে নামবো, নেমে আবার ওই পথেই হাঁটা শুরু করব। তো আমরা ঠিক করলাম আমরা একটু ডিফারেন্ট রাস্তা দিয়েই যাব পুরো। তো আমরা এই পুরো ফাঁকা রাস্তা দিয়েই যাচ্ছি, আমরা তিনজন। জানি না আগে ওই রাস্তা দিয়ে যাওয়া যায় কি না, তবে দেখা যাক চেষ্টা করে। আশা করা যায় এখান দিয়েও টংলু যাওয়া হবে, পসিবল হবে। দূর দূর অবধি দেখতে পাচ্ছেন কোনো মানুষ নেই, আমরা তিনজন হাঁটছি। যত দূর দেখা যাচ্ছে কেউ নেই, কোথাও নেই, শুধু তিনজন মিলে আমরা হাঁটছি। জানি না এই রাস্তা দিয়ে কোথায় যায়, চলেছি অচেনার পথে। এই আমরা আগেই লোকদের কিছু পায়ের ছাপ আর এইসব রয়েছে, কিছু রাস্তা ক্রিয়েট করা আছে একটা মোটামুটি, সেটাকেই ফলো করছি, করে চলছি। ওই ওখানে শেষ মনে হচ্ছে, ওখানে গেলে বুঝতে পারবো যে আগের রাস্তা কোথায় আছে বা কোন দিকে যাচ্ছে, গিয়ে দেখা যাক। খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে যে যে রাস্তাটা আমরা ফলো করছিলাম মনে হচ্ছে না সেই রাস্তাটা দিয়ে টংলু যাওয়া যায়। তো এখনও একজন ট্রাই করে যাচ্ছে যদি পাহাড় ফাহাড় ডিঙিয়ে যাওয়া যায়, বাট মনে হচ্ছে না হবে। তো আবার আমরা যেখান থেকে উঠেছি সেখানেই ফিরছি, সেদিকেই যাই, সেখানে গিয়ে আবার মেন রোডটা ধরি। মনে হচ্ছে সেটাই সেফ হবে, কারণ অলরেডি বিকাল হয়ে গেছে, তো আর খুব বেশিক্ষণ থাকলে অন্ধকার হয়ে যাবে, টর্চও নেই আমাদের কাছে, তো মুশকিল হয়ে যেতে পারে। তাই আমরা ব্যাক করছি, মেন রোড ধরেই আমরা টংলুর দিকে এগোবো। তো এই আমরা মেন রাস্তায় ফিরে এসেছি আবার। হ্যাঁ, গেছিলাম একটু নতুন কিছু এক্সপ্লোর করতে, সাকসেস হয়নি, সাকসেসফুল হয়নি, তো আবার চললাম। মজা তো এসছে। আর এবারেই খাড়াই রাস্তায় উঠতে হবে, কিন্তু হ্যাঁ উঠতে উঠতে পাশের এই অফারটি বিউটিফুল ভিউটাও আমরা পাবো, সেটার উপভোগ করতে করতেই আস্তে আস্তে আমরা উপর দিকে উঠি। এই আমরা আরও কিছুটা উঠেছি, কিন্তু অবস্থা খুবই খারাপ, হাঁপিয়ে যাচ্ছি বাজে রকমভাবে। হার্ট রেট মাঝে মাঝেই একশো ষাট সত্তর পেরিয়ে যাচ্ছে, মাঝে মাঝে বসে রেস্ট নিচ্ছি। সূর্যও প্রায় ডুবে গেছে, তো জানি না আগেও আলো থাকতে থাকতে টংলু পৌঁছাতে পারবো কি না, চেষ্টা চলছে।
অনেক দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমরা টংলু অবধি পৌঁছাতে পারিনি, কারণ তার আগেই সানসেট হয়ে গেছে। তো আমরা মোটামুটি সে মোটামুটি মাঝপথ অবধি গিয়ে এখন ফিরছি। পুরো টিমকে ওখানে পাওয়া গেছে, সবাই আছে, বেঁচে আছে, কপ্পুর ফপ্পুর টানছে কিন্তু বেঁচে আছে। এই খুশির সংবাদ নিয়েই আমরা আমাদের
এগিয়ে যাচ্ছি গন্তব্য।
হোটেলে ফিরে।
হোটেলে ফিরে যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন চারিদিকে পুরো মেঘাচ্ছন্ন আকাশ, রাস্তার উপর মেঘ চলে আসছে, তো দেখা যাচ্ছে না প্রপারলি, একটু সামনে এভাবেই নিচে নামতে হবে।
এই চাঁদ উঠছে না কেন?
চাঁদটা তোর ঘরেই আছে।
চাঁদ কেন
চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে।
চাঁদ কেন?
তো এখন সন্ধেবেলা সবাই বসেছি একসাথে, চা তার সাথে পাকোড়া, পাকোড়া সবাই খেয়ে ফেলেছে আমি ক্যামেরাটা শুরু করার আগেই। আর একটা কেক রয়েছে, যে কেকটা একটু আগে আমি কাটলাম বার্থডে উপলক্ষে, সেটা এখন আমরা সবাই মিলে খাবো।
তো এই ছিল ওভারঅল আমাদের ফার্স্ট ডে এক্সপিরিয়েন্স। আর রাত্রিবেলা আবার আমরা একটু বেরিয়েছিলাম আটটা নাগাদ, খুব ঠান্ডা ছিল বাইরে, আর রাতের এই ঠান্ডাটাকে অনুভব করতেই অ্যাকচুয়ালি বেরোনো আর চারিপাশের অবস্থা দেখতে। আর কাল সকালে তাড়াতাড়ি আবার উঠতে হবে, কারণ কাল সকালে আমাদের দেখতে হবে সানরাইজ Tumling থেকে, তো সেই জন্য তাড়াতাড়ি শুয়েও পড়তে হবে। আর সেই সানরাইজ আমি আপনাদের দেখাবো আমার নেক্সট ভিডিওতে। So thank you for watching this video and please like the video and subscribe the channel. আর আপনাদের সাথে দেখা হবে আগামী ভিডিওতে।